আজ আমি নিয়ে আসছি তোমাদের জন্য অসাধারণ মজাদার মজাদার ভর্তার রেসিপি। আর ভর্তা যদি রান্না হয়, সেক্ষেত্রে যদি পুঁটি মাছ ভাজা না হয় তাহলে কি চলে? তো আমি পুঁটি মাছও ভেজে নিলাম, এটা ভাতের সাথে খাওয়ার জন্য, ভর্তার জন্য না। তো ভর্তার জন্য আমি শোল মাছ ভাজা নিব, আর হচ্ছে কয়েকটা শুকনা মরিচ, এর মধ্যে সবগুলো ভেজে নিচ্ছি। তো আমি কাঁচামরিচ আর রসুন একসাথে ভেজে নিলাম, তারপর ধনেপাতা কুচি ভেজে নিলাম। সব ভেজে তারপর বাটাবাটির কাজ শুরু করে দিব। তোমরা অবশ্যই আগে সবগুলো একসাথে ভেজে নিবা, তারপর বাটতে বসবা, তা না হলে কিন্তু ওই উঠানামা উঠানামা করতে করতে সময় নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি ঢেঁড়স ভর্তা করার জন্য নিয়ে নিলাম শুকনা মরিচ, সাথে নিয়ে নিলাম লবণ, নিয়ে চটকায়া চটকায়া সুন্দর করে মরিচগুলা ভাইঙ্গা সুন্দর করে হাত দিয়ে ডলা দিয়া, ডলা দিতে দিতে দিই কড়াইটা লড়তাছে। এখন আমি ভাবি যে মোবাইলটা রেখে নিই, তারপর হচ্ছে সুন্দর করে ভর্তাটা ডলা দিই। তো ভর্তা ডলতে ডলতে দেখি একটু তেলের প্রয়োজন আছে, সরিষার তেল না দিলে কিন্তু স্বাদ পাওয়া যাবে না। তো আমি একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে ডলাডলি ডলাডলি শুরু করে দিলাম। এই হচ্ছে ভর্তা। ভর্তাটা সুন্দর লাগতেছে দেখতে, আর খেতে তো অসাধারণ মজা হইছে। আর পাতলা ডালের সাথে কিন্তু ভর্তার রেসিপি খুবই ভালো লাগে। তো আজকে সব প্রকার ভর্তা হবে আর পাতলা ডাল হবে না, এরকমটা কি আর হয়? তো ঢেঁড়স ভর্তা করা আমার হয়ে গেছে, এটাকে এখন আমি সুন্দর করে সার্ভ করে দেবো। আর কড়াইটার কালার এরকম হওয়ার কারণ আমি ঢেঁড়সটা যখন আমি সিদ্ধ করলাম, ওইটাকে চচ্চড়ি করার জন্য একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, তাই সাইড দিয়ে একটু লাল লাল হয়ে গেছে। দেখো কি সুন্দর ভর্তা হয়েছে। তো ভর্তাগুলো সুন্দর করে বের করে দিই। এই হয়ে গেল আমার ঢেঁড়স ভর্তা রেসিপি। এখন নিয়ে নিলাম শৈল মাছ ভাজা, কয়েকটা রসুন, কয়েকটা শুকনো মরিচ দিয়ে বাটাবাটি বাটাবাটি করে এটার লাস্টে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা বাটতে হবে, দেখবা এই ভর্তার কালারটা যা জোস আসবে না। দেখো কি সুন্দর করে পেঁয়াজ দিয়ে সুন্দর একটা বাটা দিয়ে দিয়ে দিলাম। আর এই ভর্তাটা খেতে অসাধারণ মজা লাগে। জানি না কে শোল মাছের ভর্তা খাইছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে শোল মাছের ভর্তা। কাঁটাগুলো ফেলে আমি মাছটাকে ভেজে নিয়েছিলাম, আর সাথে কয়েকটা শুকনো মরিচ আর রসুন। এখন নিয়ে নিব পরের ভর্তার জন্য রসুন আর কাঁচামরিচ ভাজা। তো এটা আমি একসাথে বেটে নিব লবণ দিয়ে। তারপরে এই কাঁচামরিচ আর রসুন বাটাকে দুই ভাগ করব দুইটা ভর্তার জন্য। তো তোমরা সেম এভাবেই করবা, এতে করে সময়ও কম নষ্ট হবে, তোমাদের পরিমাণও ভুল হবে না। অর্ধেক কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম দুন্দুলে, দুন্দুল ভাজা ওইখানে ছিল। আর এটা হচ্ছে ধনেপাতা কুচি ভাজা। তো এটা দিয়ে আমি অর্ধেক কাঁচামরিচ বাটা দিয়ে সুন্দর করে ধনেপাতা ভর্তা করে দিব। এই হচ্ছে ধনেপাতা ভর্তা। আর ধনেপাতা ভর্তার জন্য আমি কাঁচামরিচ আর রসুন আগে থেকেই বেটে নিয়ে দুই ভাগ করে নিয়েছি। এই হয়ে গেছে আমার ধনেপাতা ভর্তা বাটা। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আর আমি এখন রেখে দেবো এটা শোল মাছ ভর্তার পাশে। দেখো কি সুন্দর লাল সবুজ বাংলাদেশ হয়ে গেছে। তো যাই হোক, আমরা হচ্ছে ভর্তা ভাতে বাঙালি, আর অনেকে বলে মাছে ভাতে বাঙালি। যাই হোক, মাছের ভাতে বাঙালিও হয়, কারণ আমি এখানে সব মাছ ভর্তাও নিয়েছি, সাথে মাছ ভাজা। মাছে ভাতে বাঙালি, মাছ না হলে কি আর চলে? যাই হোক বন্ধুরা, তো এখন আমি আরেকটা ভর্তা বাটা দিব, সেটা হচ্ছে দুন্দুল। দুন্দুল এমনিতেই ভাজতে ভাজতে একেবারে ভর্তা হয়ে গেছে, তাও আমি এক বাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঁচামরিচ বাটা দিয়ে একসাথে সুন্দর করে বাটাবাটি করে নিব। আর লাস্টের দিকে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই হয়ে গেল আমার সব ভর্তা বাটা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।